এই দেখো, কি সুন্দর না?
হুম। বাহ, সত্যি সুন্দর।
হুম।
গায়ের রংটাও যেরকম সুন্দর, মাথার চুলগুলো ওরকম ব্রাউন স্ট্রেট করা, সানগ্লাসটা মাথার উপর লেগে গেছে, কানের দুলগুলো এত বড় বড়, স্যান্ডেলটাও, গায়ের রংটা সত্যি সত্যি সুন্দর মেয়েটার। কি হয় মেয়েটা?
আমি মেয়েটার কথা বলিনি, আমি বলেছি ড্রেসটার কথা। ড্রেসটা সুন্দর, আমার পছন্দ হয়েছে, তাই বলেছি আমি।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি যে ড্রেসটা এরকম, মানে মেয়েটার গায়ে এই ড্রেসটা আছে বলেই মেয়েটাকে সুন্দর লাগে, না হলে মেয়েটাকে সুন্দর লাগে না।
अच्छा।
মেয়েটাকে অত ভালো দেখতে না, কিন্তু এই ড্রেসটা এতটা সুন্দর, তোমার যা চয়েস, সত্যি এত সুন্দর ড্রেসটা মেয়েটার এই গায়ে পড়েছে বলে মেয়েটাকে একটু তাও দেখতে মানে সুন্দর লাগে, না হলে।